নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই কিছু করছেন। আজকে দেখে নেব যে গতকাল রাত্রে এই মানুষটি যার কথা আপনি সারাক্ষণ ভাবতে থাকেন, আপনার প্রিয় মানুষ, তিনি ঠিক কি চিন্তা ভাবনা করেছেন, তার চিন্তা ভাবনার মধ্যে আদৌ কি আপনি ছিলেন বা আপনার জন্য তিনি ঠিক কি ভেবেছেন, তিনি কি আপনার কাছে ফিরে আসতে চান? আজকে সবকিছুই আমরা জানার চেষ্টা করব। তার জন্য মনে মনে আপনার প্রিয় মানুষের নাম অবশ্যই তিনবার নিতে কিন্তু ভুলবেন না এবং চোখ বন্ধ করে তার জন্য দু একটা ভালো কথা কিন্তু ভাবতে থাকুন। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো প্রথমেই আমরা এখানে দেখব যে আপনার পার্সনের এই মুহূর্তে ওনার জীবনে ওনার পরিস্থিতি ঠিক কী ধরনের চলছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা এখানে দেখছেন একটি জেনারেল Love Reading, যেটি নারী পুরুষ নির্বিশেষে প্রায় প্রত্যেকের জন্য প্রত্যেক সিচুয়েশনের জন্যই কিন্তু তৈরি করা হয়েছে। So let's reveal. আচ্ছা, এই মুহূর্তে আপনি যার জন্য এই রিডিংটি দেখছেন তার অবচেতন মনের মধ্যে কিন্তু অনেক কিছু চলছে। যদি আপনি এই ব্যক্তিটিকে অতীতে কোনোভাবে ম্যানিফেস্ট করে থাকেন, যদি আপনি এই মানুষটির জন্য কোনো প্রার্থনা করে থাকেন, যদি আপনি সর্বদাই এই মানুষটিকে নিজের মনে মনে চেয়ে থাকেন, তবে সেই এনার্জি এই মুহূর্তে ওনার অবচেতনকে আপনার কথা ভাবতে বাধ্য করছে একরকম। আপনার কথা কিন্তু অবশ্যই অবশ্যই তাকে চিন্তা করানো হচ্ছে। আপনি তার অবচেতন মনের মধ্যে সারাক্ষণই কিন্তু চলতে থাকছেন, কিন্তু তার চেতন মন কি কখনোই আপনাকে নিয়ে কোনো রকম কোনো স্টেপ নেওয়ার কথা কি ভাবে না? আজকে চলুন আমরা সেটা দেখার চেষ্টা করব। আচ্ছা, ইনি কোনো রকম ভাবে এনার জীবনে একটা ব্যালেন্স বানিয়ে রাখতে চান। এনার এটা ধারণা যে ইনি যদি এই মুহূর্তে আপনার কাছে আসেন, আপনাকে গিয়ে কিছু বলেন অথবা আপনার সাথে যোগাযোগ করতে চান, এই টেম্পারেন্স, এই ব্যালেন্স ইনি যদি আপনার প্রতি বানিয়ে রাখতে চান, তবে এনার জীবনে কোনো না কোনোভাবে একটা ব্যালেন্স কিন্তু বিঘ্নিত হবে, এটা এনার মনের ধারণা। হ্যাঁ, ইনি যেন তেন প্রকারেণ নিজের জীবনে একটি ব্যালেন্সকে বজায় রাখতে চাইছেন। ইনি যেন তেন প্রকারেণ নিজের জীবনকে একটা অন্যরকম ভাবে কাটাতে চাইছেন। এনার এই মুহূর্তে মানসিক দিক থেকে অনেক কিছু ওভার থিঙ্কিং ইনি করছেন। ইনি মেন্টালিটির দিক থেকে প্রচুর প্রচুর পরিমাণে ওভার থিঙ্কিং করে চলেছেন। আচ্ছা, ইনি কোনো কিছুর জন্য যেন একটা স্তব্ধ হয়ে ওয়েট করছেন। ইনি যেন বর্তমানে কোনো কিছুকেই আঁকড়ে ধরতে চান না। ইনি বর্তমানে এনার জীবনে যেন কোনো একটা সাইকেল যাতে এন্ড হয় সেটার জন্য ওয়েট করছেন। ইনি বর্তমানে নিজের মধ্যে অনেকটাই কিন্তু চুপ হয়ে রয়েছেন। ইনি বর্তমানে নিজের মধ্যে ঠিক কি চলছে সেটাকে ফিল করতে চাইছেন। অ্যাকচুয়ালি এনার জীবনে একটা পর্যায় শেষ হচ্ছে, একটা কোনো কিছু, একটা সাইকেল যেটা এনার জীবনে চলছিল সেটা এন্ডিং হয়ে যাচ্ছে, একটা কোনো দশা এরকমও কিছু কিন্তু হতে পারে।
এবং এই মানুষটি যদি বাড়ি থেকে দূরে কোথাও ট্রাভেল করে যাবেন অথবা কোথাও থেকে ফিরে আসবেন এরকম কোনো পরিকল্পনা এনার থেকে থাকে, এনার যদি কোনো রকম কোনো বিদেশে কাজ করতে যাওয়ার কোনো পরিকল্পনা বা কোনো কিছু যদি থেকে থাকে, তো ওনাকে কিন্তু সেটার উপরেও কাজ করার কথা দেখতে মানে পাওয়া যাচ্ছে। এবং ইনি বাড়ির থেকে স্থানান্তরে কোথাও যাওয়ার কথা চিন্তা ভাবনাও কিন্তু করতে পারেন। মানে ইনি যেভাবে থাকতেন, ইনি যা কিছু করতেন, সেই সেম প্যাটার্নটা যেহেতু চেঞ্জ হচ্ছে, ইনি এনার জীবনে ভীষণ ভীষণ পরিমাণে একটা ব্যালেন্স বজায় রাখতে চাইছেন এবং ওনার অবচেতন মন কিন্তু ওনাকে এই মুহূর্তে অনেক কিছুই ভাবাচ্ছে। ওনার জীবনে এই যে এই সমস্ত কিছু পরিবর্তন, এগুলো কোথাও গিয়ে ওনার অবচেতন মনেরই একটা ম্যানিফেস্টেশন বলা যেতে পারে। কিং অফ পেন্টাকলস, অ্যাকচুয়াল ব্যাপারটা এখানে যেটা হচ্ছে সেটা উনি বর্তমানে একটা পরিবর্তন, একটা ট্রান্সফরমেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন। ওনার জীবনে অনেক পরিবর্তন হচ্ছে, ওনার জীবনে একটা সাইকেল এন্ড হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে ওনার হয়তো উনি যেভাবে থাকতেন, যেখানে থাকতেন সেই সমস্ত স্থানও পরিবর্তন হতে পারে। কিন্তু এখানে যেটা সমস্যা, এই ব্যক্তিটা আগের যে প্যাটার্ন, আগে উনি যেভাবে থাকতেন, আগে উনি যেখানে থাকতেন, আগে উনি যেভাবে চিন্তা ভাবনা করতেন, যাদের সাথে থাকতেন, সেই জিনিসটাকে ছাড়তে নারাজ। উনি যেভাবে হোক নিজেকে বাধ্য করে গায়ের জোরে টেনে হিঁচড়ে ঠিক সেই মানে পরিস্থিতির মধ্যেই নিজেকে একটা খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করছেন। যে জিনিসটা ওনাকে আর সার্ভ করছে না, যে জিনিসটা ওনার জন্য আর চলছে না, যে জিনিসটার মধ্যে উনি আর ফার্দার কোনো কিছুকে খুঁজে পাচ্ছেন না, উনি জোর করে জোরপূর্বক নিজেকে সেই পরিস্থিতির মধ্যে খাপ খাওয়াতে চেষ্টা করছেন। যে চেঞ্জ ওনার মধ্যে আসছে সেই চেঞ্জটাকে উনি রেজিস্ট করার চেষ্টা করছেন। আর এই মুহূর্তে ওনার অবচেতন কিন্তু ওনাকে প্রভাবিত করছে। ওনার অবচেতন ওনাকে বারবার এটা সাজেস্ট করার চেষ্টা করছে যে তোমার জন্য কোন ব্যক্তি ভালো, তোমাকে এখন কার কাছে যেতে হবে, তোমার এখন কার কথা ভাবা দরকার। কিন্তু উনি সেই মানে কিং অফ পেন্টাকলস প্রচন্ড মানে জেদের সাথে আঁকড়ে থাকার যে এনার্জি, মানে যে জায়গাতে উনি এই মুহূর্তে স্টিক করে রয়েছেন সেই জায়গাতেই উনি থাকতে চাইছেন। এখানে আর্থ সাইনের এনার্জি প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। যদি এই মানুষটা আর্থ সাইন নাও হয়ে থাকেন, এই মুহূর্তে এনার ক্যারেক্টারিস্টিক কিন্তু আর্থ সাইনের মতোই এখানে বিলং করছে। হ্যাঁ, মানে যে পরিস্থিতিতে আমি আছি সেই পরিস্থিতির বাইরে আমি যেতে চাই না, আমি সেখানেই দাঁড়িয়ে থাকতে চাই। নো ম্যাটার আমার সেখানে দাঁড়িয়ে কতটা কষ্ট হচ্ছে, আমি যে মানুষটার সাথে আছি সেখানে থাকতে আমার কতটা প্রবলেম ফিল হচ্ছে, কিন্তু আমি ওখানে দাঁড়িয়ে ওই কষ্টটাকেই সহ্য করতে থাকবো। মানে আর চেঞ্জকে রেজিস্ট করছি, যেভাবে না যেভাবে হোক আমার লাইফে একটা কোনো খারাপ ব্যবস্থা সেটাকে আমি মেনে নিচ্ছি এবং সেটার সাথে মানিয়ে নেওয়ার জন্য রীতিমতন ফোর্স করছি।
মানে এই ধরনের একটা ব্যাপার স্যাপার। Ten of swords. So বর্তমানে এই মানুষটার মানে লাইফ থেকে কোনো না কোনো কিছু একটা শেষ হয়ে যাচ্ছে, এবং এই যে শেষ হওয়াটা এটা কিন্তু ভালোর জন্যই হচ্ছে, কিন্তু এটা ইনিশিয়ালভাবে এই মানুষটাকে প্রচুর প্রচুর পরিমাণে পেন দিচ্ছে, এবং এই মানুষটা যে জিনিসটা শেষ হয়ে যাচ্ছে ইনি সেটাকে মানে রেজিস্ট করছেন, সেই পর্যায়ে ব্যালেন্স বানিয়ে রাখার চেষ্টা করছেন। এই মুহূর্তে ওনার জীবনে যে পরিবর্তনটা হচ্ছে সেটা ওনার হায়েস্ট গুডের জন্য হচ্ছে। আপনি যদি ওনাকে ম্যানিফেস্ট করে থাকেন, আপনি যদি ওনাকে চেয়ে থাকেন, তবে এই মুহূর্তে সেই ম্যানিফেস্টেশন এনার্জি ওনার জীবনে অনেক কিছু পরিবর্তনকে নিয়ে আসছে, যাতে উনি সঠিক প্রতিচ্ছবিটা দেখতে পান, ওনার কি করা উচিত কি করা উচিত নয় উনি সেটাকে বুঝতে পারেন। কিন্তু উনি সেটাকে যেভাবে না যেভাবে হোক রেজিস্ট করে সেই পরিস্থিতির মধ্যে খাপ খাইয়ে নেওয়ার জন্য চেষ্টা করছেন, আর যার জন্য উনি প্রচুর প্রচুর পরিমাণে মানসিক কষ্ট, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছেন, কিন্তু এত কিছু সহ্য করেও সেখানেই উনি টিকে থাকবার চেষ্টা করছেন। মানে এই মানুষটা এই মুহূর্তে যুক্তি বুদ্ধির ধার ধারছেন না, কিছু মানে বস্তা পচা ইমোশন আর কিছু বোকামি সেগুলো আঁকড়ে ধরে ইনি রয়েছেন। ইয়েস, the emperor. ইনি কোনো রকম কোনো নিজের মনের কথা শোনা, ইনি কোনো রকম কোনো বাস্তব পরিস্থিতিকে দেখে প্রভাবিত হওয়া, এসব কিছু নয়। আমি এম্পেরার, আমি পাওয়ারে থাকবো, আমি নিজের প্ল্যানকে এক্সিকিউট করব, আমি আমার ডিসিশনের কথা বলবো, আমি আমার ইমোশনের কথা বলবোই না, ইমোশন শো করবোই না। মানে মহা মুশকিল। মানে এই মানুষটা যদি আবার রীতিমতন মনে হচ্ছে যে গতকাল রাত এনার মানে ইনি রীতিমতন একটা বিনিদ্র রাত কাটিয়েছেন, মানে শুধুমাত্র এনার মেন্টাল ক্ল্যাশের কারণে। গতকাল কেন, ইনি বিগত বেশ কিছুদিন ধরে তিন মাস চার মাস এরকম টাইম ধরে বা দু কমপক্ষে দু মাস এরকম টাইম ধরে ইনি রাত্রে ঘুম না হওয়া, মানে জোর করে আমরা কোনো কিছু নিজের মনের উপর চাপিয়ে দিলে সেটা যেরকম আমাদের মনকে প্রভাবিত করে, তো সেটা উনি করছেন। আরেকটা জিনিস এখানে কি হচ্ছে, সেটা হচ্ছে ওনার অবচেতন ওনাকে একরকম সাজেস্ট করছে, ওনার চেতন মন ওনাকে আরেক রকম সাজেস্ট করছে, দুটো বিপরীতমুখী ব্যাপার হয়ে যাচ্ছে। একটা জিনিস ওনাকে বলছে যে না, তোমার জন্য ভালো জিনিস আছে, তোমার জন্য ওই মানুষটা ভালো, তুমি ওখানে যাও। আর আরেকটা উনি চেতন মনকে নিজের জোর করে বোঝাতে চেষ্টা করছেন যে না না, ওখানে যাব না, যে পরিস্থিতিতে আছি, যাদের সাথে আছি, সেখানে জোর জবরদস্তি মানিয়ে নেওয়ার চেষ্টা করি, সেখানেই আমার যা হবার হবে। সো এখানে এই ব্যক্তিটার হয়তো জোর করে সেই পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার জন্য কোনো ফিনান্সিয়াল লস হতে পারে, কেউ ওনাকে ঠকাতে পারে, কেউ ওনার কোনো পাওনা সেটা ওনার কাছ থেকে নিয়ে চলে যেতে পারে, কেউ ওনার কোনো ক্রেডিট নিজের মানে উপর নিয়ে নিতে পারে, এই ধরনের এক্সপ্লয়টেশনও কিন্তু ওনার সাথে হতে পারে। আর এই সব কিছুর জন্য কিন্তু ওনার এই জেদিভাবে ওই একই জায়গায় টিকে থাকবো আমি, সেই বিষয়টাই কোনোভাবে দায়ী। ফাইভ অফ সোর্ডস, ইয়েস, এই যে চেঞ্জ, যে পরিবর্তন ওনার জীবনে বর্তমানে আসছে, গভীর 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 অন্তর্দ্বন্দ্ব, সেটা নিয়ে ওনার মনের মধ্যে গভীর গভীর অন্তর্দ্বন্দ্ব, আর সেটার জন্য অন্য কেউ দায়ী নন, সেটা উনি নিজে নিজের উপর প্রজেক্টিং করছেন। সেটা উনি নিজে নিজের উপর কাইন্ড অফ চাপিয়ে দিচ্ছেন। ইয়েস, উনি কোনো কিছুকে একটা, কোনো কিছুর একটা আগমন, মানে লাইফে কোনো কিছু একটা আসতে চাইছে, সেটাকে জোর করে উনি ব্লক করছেন, সেই দিকে উনি জোর করে তাকিয়ে রয়েছেন, কোনো পুরনো প্যাটার্নকে উনি জোর করে আঁকড়ে ধরছেন আর নতুন কোনো কিছুকে উনি জোর করে নিজের লাইফ থেকে বর্জন করছেন। এরকম একটা ব্যাপার এখানে রয়েছে, আর যার যেটা গভীর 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 ইনার কনফ্লিক্টের কজ করছে ওনার মধ্যে। রীতিমতন রাতের ঘুম উড়ে গিয়েছে। এই মানুষটা ভালো কোনো কথা লাইফে চিন্তা করতে পারছেন না, তবুও কোথাও গিয়ে একটা স্লাইটেস্ট হোপ এনার মধ্যে কাজ করছে যে একদিন না সব ঠিক হয়ে যাবে। ঠিক যেরকমভাবে আমরা মানে কোনো খুব প্রবলেমের মধ্যে পড়লে নিজেকে দিনের শেষে বোঝাই যে একদিন সব ঠিক হয়ে যাবে, এনার অবস্থাও কাইন্ড অফ সেরকম। এখন এনার কাছে হিলিংয়ের বাণী বা নিজেকেই উনি নিজে একটা হিলিং যে বাণী সেন্ড করছেন যে একদিন সব ঠিক হয়ে যাবে, এই হচ্ছে ওনার বর্তমান সিনারিও। সো এবার আমরা জানার চেষ্টা করব যে এই মানুষটা গতকাল রাত্রে আপনাকে নিয়ে ঠিক কি ধরনের চিন্তাভাবনা করেছেন। সো এখানে আপনার পার্সন আপনাকে নিয়ে গতকাল রাত্রে ঠিক কি ধরনের চিন্তাভাবনা রেখেছেন, আপনার পার্সন আপনাকে নিয়ে গতকাল রাত্রে ঠিক কি ধরনের চিন্তাভাবনায় ছিলেন। আচ্ছা, এইট অফ পেন্টাকলস, মানে এই মুহূর্তে এনার মনে হচ্ছে যে প্রচুর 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 ভারী আপনাদের মধ্যে যা কিছু সিচুয়েশন। অ্যাকচুয়াল ব্যাপারটা ইনি হয়তো আপনার সাথে মানে সম্পর্কটাকে ওয়ার্ক করাতে চান, ইনি চান আপনার সাথে কোনো রকমভাবে সম্পর্কটাকে টিকিয়ে রাখতে, সম্পর্কটাকে নতুন করে ওয়ার্ক করতে, এটার উপর কাজ করতে, সম্পর্কটা নিয়ে এগোতে, এগুলো ইনি চান। কিন্তু এখন কোথাও গিয়ে এই মুহূর্তে এনার মনে হচ্ছে যে এটা ভীষণ কঠিন কাজ, বা এটা আমি কি করে করব, বা এটা করতে গেলে আমাকে প্রচুর হার্ড ওয়ার্ক করতে হবে, বা এটা আমার ভীষণ ভারী মনে হচ্ছে, ভীষণ মানে একটা খুব লেবারাস জব এরকম টাইপের মনে হচ্ছে, ভীষণ কঠিন, বিশাল টাইম, বিশাল স্ট্রেংথ, এইসব কিছু লাগবে, এটা বর্তমানে এনার মনে হচ্ছে। আরেকটা জিনিস, এই মানুষটা কোনো রকম কোনো কিছুকে প্রোক্রাস্টিনেট করছেন, অর্থাৎ ইনি বারবার আপনাকে কোনো কিছু বলার কথা, আপনাকে এসে কোনো কিছু অফার করার কথা, আপনাকে এসে কোনো কিছু দেওয়ার কথা, এটা কোনো প্রপোজালও হতে পারে, তো এরকম কোনো কিছু হয়তো এনার অবচেতন এনাকে বারবার সাজেস্ট করছে, কিন্তু এনার ইনি সেটাকে দীর্ঘসূত্রিতা করছেন। না ঠিক আছে, যখন সময় ভালো থাকবে তখন যাব, বা এটা করতে গেলে বিশাল কিছু করতে হবে, বা অনেক খাটতে হবে, বা এই কাজটা খুব ভারী কাজ আমি পরে করব, এরকম টাইপের কোনো চিন্তা ভাবনা এনার মনে গতকাল রাত্রে কিন্তু চলছিল। মানে ইনি কোনো কিছু আপনাকে এসে এনার কোনো কিছু বলতে বা কিছু একটা অফার করতে, স্টেবল কিছু আনতে দুজনের মধ্যে এনার খুব ইচ্ছা করছিল, কিন্তু ইনি এরকমভাবে নিজেকে বোঝাচ্ছিলেন যে না না এখনই যাওয়া যাবে না, পরে যেতে হবে, because এই কাজটা খুব কষ্টসাধ্য কাজ, তুমি পারবে না, এখানে প্রচুর এফর্ট লাগবে। মানে কেন এরকম করছে, মানে এনার মধ্যে প্রপার ক্ল্যারিটির অভাব। হ্যাঁ, ইনি এখনো পর্যন্ত হিলড নন। আপনাকে পেতে গেলে, আপনার ভালোবাসা পেতে গেলে, আপনার এনার্জির অংশ হতে গেলে এনাকে নিজের উপর যতটা কাজ করতে হবে ইনি এখনো ততটা করেননি। মনে রাখবেন, ভালোবাসা একা আপনার নয়, ওনারও, ওনাকেও অর্জন করতে হবে। ওকে, সো ওখানে ছিল কিং অফ পেন্টাকলস, এখানে এসছে কুইন অফ পেন্টাকলস। সো এই মানুষটার কালকে রাত্রে কোনো একটা কোনো কথা, কোনো অফারিং, কোনো এটা আমার স্টেবল অফারের কথা মনে হচ্ছে, এটা কোনো প্যাশনেট কিছু হঠাৎ করে গিয়ে বলে দেবো বা এখানে কোনো কিছু হঠাৎ কিছু বলবো বা কিছু এরকম কোনো কথা তা নয়, ইমোশনাল কথা নয়, স্টেবল কোনো অফার, স্টেবল কোনো কমিটমেন্ট জাতীয় কিছু ইনি আপনার সামনে অন the table রাখতে চান, কিন্তু সেটা ইনি সেটা সেদিকে তাকিয়ে বসে আছেন, বলবো কি বলবো না ভাবছেন, মানে কিছুটা একটা লজ্জা লজ্জা টাইপের ব্যাপার, একটু পিছিয়ে যাওয়া আছে, আমার মনে ওই কথাটা আছে, কিন্তু আমি ওই কথাটা সামনে থেকে গিয়ে বলতে পারছি না, মানে এরম টাইপের একটা পরিস্থিতি ওনার মনের মধ্যে হয়ে আছে। গতকাল রাত্রে এনার খুব ইচ্ছা করছিল আপনাকে এসে কিছু একটা ভালো কথা, একটা ভালো অফারের কথা আপনাকে এসে বলবার, কিন্তু ইনি সেটা না করে চুপচাপ রয়েছেন। এখানে প্রচুর প্রচুর পেন্টাকলসের এনার্জি, এস অফ পেন্টাকলস, মানে কোথাও গিয়ে এই মানুষটা আপনাকে মানে ম্যানিফেস্ট করতে চান, বা ইনি জেনে বা না জেনে আপনাকে ম্যানিফেস্ট করছেন। আর একটা এখানে দেখা যাচ্ছে বিষয় যে ইনি এবার আপনার সাথে স্টেবিলিটি চান, লং টার্ম স্টেবিলিটি, কমিটমেন্ট, এই কথাগুলো এনার মনের মধ্যে ঘুরছে। হ্যাঁ, মানে মানে এবার জাস্ট এনার হাতে মানে আমাকে এটা হয় করতে হবে, নয় আমাকে এই সিচুয়েশন পুরোপুরি ছেড়ে দিতে হবে। আইদার আমি কমিট করব আমার পার্সনকে, নয়তো আমি সোজা এখান থেকে ছেড়ে বেরিয়ে যাব। মানে make it or break it টাইপের সিচুয়েশন এই মুহূর্তে এনার হাতে চলছে, যেটার কারণে ইনি এত বেশি দীর্ঘসূত্রিতা করছেন যে জীবনের মতো কিছু একটা মানুষকে গিয়ে বলবো, তো সেখানে আমাকে তো ভেবে চিন্তে বলতে হবে, তাই না? তো এই বিষয়গুলো এনার মনের মধ্যে বর্তমানে চলছে। আর ইনি এখানে স্টেবল কিছু চান। এখানে এই মানুষটা আর্থ এলিমেন্ট থেকে মানে বিলং করতে পারেন। আমার প্রচুর এখানে আর্থ এলিমেন্টের এনার্জি মনে হচ্ছে, উনি যে কোনো সাইনের হতে পারেন, তবে এখানে উনি স্টেবিলিটি চান, ওনার এনার্জিটা কিন্তু আর্থ এলিমেন্টের মতোই বিলং করছে যে আমি লং টার্ম স্টেবিলিটি চাই by hook or crook, but সেটা দিতে আমি পারবো কি, বা এখানে এটা করাটা ঠিক হবে কি, বা এটা বললে আমি কি করে বলবো, এরম টাইপের একটা বিষয় এনার মধ্যে কিন্তু কাজ করছে। নাইন অফ কাপস, ইনি কোথাও গিয়ে একটা ইমোশনাল ফুলফিলমেন্টকেও খুঁজছেন। Not only that, এই সম্পর্কটার মধ্যে ইনি ইনভেস্ট করতে চান, ইনি আপনার প্রতি ইনভেস্ট করতে চান, কিন্তু আমার এনার যে ভয়টা সেটা মনে হচ্ছে ইনি কমিটমেন্ট ফোবিকও নন, কিন্তু ইনি নিজেকে খুঁজবার চেষ্টা করছেন যে এই সম্পর্কটাতে আমার আসল খুশি কোথাও আছে কি, এই সম্পর্কটাকে সত্যিই আমায় খুশি করতে পারবে, এই জিনিসটাকে স্টেবিলিটির ওয়ার্থ, এই জিনিসটাকে সত্যিই স্টেবিলিটির যোগ্য। এই ধরনের কথাবার্তা এনার মনের মধ্যে গতকাল রাত্রে চলছিল। গতকাল রাত্রে ওনার মধ্যে কোনো প্যাশনেট, গতকাল রাত্রে ওনার মধ্যে সেরকম কোনো ইমোশনাল বা এক্ষুনি ঝড়ের গতিতে গিয়ে কিছু না ভেবে চিনতেই বলবো হুইমজিক্যাল কোনো কিছু, কোনো কিছুই কিন্তু নয়, জাস্ট স্টেবিলিটির চিন্তা। মানে আমার তো বিষয়টা দেখে মানে মজা লাগছে। সাপোজ কোনো সম্পত্তি ডিল, কোনো রকম টাকা পয়সা জমি জায়গা নিয়ে মানুষ ডিল করার আগে যেমন মানে will twill করে কোনো কিছু করে একদম স্ট্যাম্প পেপার এনে সেটাকে উকিলকে দিয়ে লিখিয়ে বারবার পড়ছে, এ করছে, স্ক্রুটিনি করছে, দেখছে, তো এনার ব্যাপারটাও কিছুটা সেরকম আমার মনে হচ্ছে। উনি খুব মানে সাবধানের সাথে এগোচ্ছেন। টেন অফ সোর্ডস, ইয়েস, খুব কষ্টে আছে বেচারা, মানে নিজের ব্রেনকে রীতিমতন ওভার স্ট্রেস করছে। ওর ওর ব্রেনের যতটা, ওর মাইন্ডের যতটা না স্ট্রেস নেওয়ার ক্ষমতা, তার থেকে অনেক বেশি এই মানুষটা নিজেকে স্ট্রেস করছে। প্রচুর প্রচুর পরিমাণে ইনি ওভার থিঙ্কিংয়ের এনার্জি থেকে বিলং করছেন, প্রচুর ওভার থিঙ্কিং করছেন, প্রচুর কষ্টও পাচ্ছেন। আচ্ছা, তো ইনি কোথাও গিয়ে এবার ভাগ্যের উপর ছেড়ে দিতে চলেছেন যে ঠিক আছে আমি আর কিছুদিন টাইম দেখি, এখানে গেলে এখন আমাকে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, যখন সঠিক হুইল অফ ফরচুন, যখন মানে সঠিক সময় আসবে, ইনি একটা কোনো মিরাকেল, কোনো ভাগ্য আমার কোনো ম্যাজিক করে দেবে আমার হয়ে, এরম কিছুও ভাবতে পারেন, বা সেই ভাগ্যের দেয়া সঠিক সময়ের অপেক্ষায় ইনি থাকতে পারেন, এরম একটা ব্যাপার এখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ইনি হুইল অফ ফরচুন, ভাগ্যের ম্যাজিক, ভাগ্যের মিরাকল, ভাগ্যের চাকা ঘোরা, সেই সময় সেই ডিভাইন টাইমিংয়ের অপেক্ষা করছেন, যখন গেলে এনাকে বেশি হার্ডওয়ার্ক করতে হবে না, এইটা এনার বর্তমান কথা। আচ্ছা, নাইন অফ ওয়ান্ডস, ইয়েস, ইনি চুপ আছেন, তার কারণ এনার কোনো নার্ভাসনেস আছে, এনার কোনো ফিয়ার আছে, এনার কোনো হিডেন ফিয়ার আছে, বা অতীতের কোনো রকম কোনো সম্পর্কজনিত ক্ষত এখানে কিন্তু কারণ হতে পারে। একবার ক্ল্যারিফাই করে দেখি যে কেন এখানে nine of wands, nine of wands এখানে কেন এসছে। আচ্ছা, এটা হচ্ছে ইনি ইনি এখনো পর্যন্ত নিজের Soulmate কে সার্চ করছেন, বা বা আপনি ওনার প্রপার Soulmate কি, বা ওনার মানে প্রকৃত জীবনসাথী কে, এরম টাইপের একটা হেজিটেশন ওনার মধ্যে আছে। আপনিই কি ওনার প্রকৃত জীবনসাথী? মানে এই ধরনের এখনো পর্যন্ত উত্তর উনি নিজের মনের কাছ থেকে খোঁজার চেষ্টা করছেন। আর কবে পাবেন রীতিমতো নিজে ম্যানিফেস্ট করছেন। সো এখানে প্রচুর প্রচুর এখানে এস এর এনার্জি আছে। এখানে কিন্তু বলা হচ্ছে যে আপনি কিন্তু চাইলে এই সম্পর্কটাকে ম্যানিফেস্ট করতে পারেন পজিটিভ থেকে। আপনি নিজে এই সম্পর্কটার প্রতি পজিটিভ থাকতে পারেন, আপনি নিজে এখানে নাইন অফ কাপসের এনার্জিতে থাকতে পারেন, ইত্যাদি ইত্যাদি কাজগুলো আপনি করতে পারেন। সো এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি এখানে উনি যে সেলফ লাভটা নিজের মধ্যে আনতে চাইছেন, ফ্রিডম চাইছেন, আপনি যদি সেলফ লাভ আনেন নিজের মধ্যে, তাহলে কিন্তু এই মানুষটা আপনার সাথে আপনার সম্পর্কের যাবতীয় প্রেজেন্ট স্টেটাস থাকুক না কেন সেটার উন্নতি করতে চাইবেন। ইনি চান, ইনি চান আপনার সাথে একটা কমিটমেন্ট, ইনি চান আপনার সাথে একটা এনগেজমেন্ট বা প্রেজেন্ট সিচুয়েশনের উন্নতি, সেটা ইনি করতে চান, কিন্তু ইনি হেজিটেট করছেন। ইয়েস, এনার মধ্যে যে পরিবর্তনটা হচ্ছে, ইউনিভার্স যে এনাকে জানান দিচ্ছে যে আর তোমার চুপ থাকবার টাইম নেই, তুমি এবার কথা বলো। ইয়েস, ওনার অবচেতনও কিন্তু ওনাকে সব কিছু সাজেস্ট করছে। তো যখন ওনাকে ইউনিভার্স, ওনার সাবকনসিয়াস ওনাকে সাজেস্ট করছে যে এগুলো করা উচিত ওনার, তো উনি তখনই কনফিউজড হয়ে যাচ্ছেন। এই যে পরিবর্তন, এই যে সাইকেলের এন্ডিং, এগুলোই ওনার রাতের ঘুম কেড়ে নিচ্ছে। মানে গতকাল রাত্রে উনি ক মিনিট হয়তো ঘুমিয়েছেন সেটাও হয়তো এখানে বলে দেয়া যাবে। সো এই পরিস্থিতিতে আপনার ঠিক কি করণীয়, এই পরিস্থিতিতে আপনার ঠিক কি করণীয়? আপনার মধ্যে একটা হঠাৎ করেই কোনো কিছু রিয়েলাইজেশন আইদার আসতে চলেছে, অথবা এখানে আপনাকে বলা হচ্ছে যে ওয়ারি করা ছেড়ে দিন। আপনার জীবনে যেটা হওয়ার না, আপনি ওয়ারি করা ছেড়ে দেওয়া মাত্রই হঠাৎ করে হয়ে যাবে। আপনাকে তার জন্য বেশি কষ্ট পেতে হবে না। আপনি তার জন্য যিনি মিরাকল করার মালিক তার উপর ভরসা রাখুন, হয়ে যাবে। ইয়েস, আপনাকে বলা হচ্ছে নিজেকে সেলফ লাভে রাখতে, আপনাকে নিজেকে অ্যাকসেপ্টেন্স মুডে রাখতে বলা হচ্ছে, আর আপনার জীবনে যা যতটুকু আছে তার জন্য থ্যাঙ্কফুল হতে বলা হচ্ছে। Be positive, be positive, accept করার জন্য রেডি হন, ভালো জিনিস আসছে আগামীতে নতুন। ইয়েস, আর এরপর আপনার কি চান? আপনাকে সম্পূর্ণ সম্পূর্ণভাবে রিসেপটিভ মুডে নিজের হার্ট ওপেন রাখতে বলা হচ্ছে। আপনি যেটা চান সেটা কিন্তু আপনার সাথে হবে, জাস্ট আপনি জাজ করবেন না যে কি করে হবে, কেন হবে, আদৌ হবে কিনা, হয়ে যাবে। হ্যাঁ, হয়ে যাবে মানে হয়ে যাবে। সো এই ছিল আপনার জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।